নমস্কার বন্ধুরা, welcome to our Deshi Cooking channel. আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো তোমরা, আজকে বৃষ্টি হয়েছে, এক্ষুনি জাস্ট বৃষ্টি হলো। আর বৃষ্টি বৃষ্টি দিনে একটু একটু কিছু বিকেলবেলা কিছু খেতে ইচ্ছে করে। তো চলো কাকিমার কাছে জেনে নিই আজকে কি বানাচ্ছে। চলো কাকিমা, আজ বলো কি বানাচ্ছ?
এই বিকালবেলা তাই একটু কিছু কিছু অন্যরকম হবে, এই ভেজ স্প্রিং রোল।
আচ্ছা, তো দেখাও কি কি লাগবে।
এই জন্য সবজিগুলো কেটে নিয়েছি, অনেক টাইম লাগে বলে। এই যে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, আদা কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি। এখানে আছে ময়দা, chilli sauce, soya sauce, tomato sauce আর গোলমরিচ গুঁড়ো। আর তেল। চলো ভাই, গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। তেলটা গরম হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি। একটু এক পাক নেড়ে নেবো। দিয়ে দেবো গাজরটা। এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপিটা। এই যে এটা একটু ডোমো ডোমো করে চারকোনা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে না। পেঁয়াজটা দিয়ে দেবো। এটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। ততক্ষণ ময়দার ব্যাটারটা করে নিই। এখানে আছে ময়দা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দেবো একটু তেল, সামান্য, বেশি না, একটু গোলমরিচের গুঁড়ো। এটা আবার আস্তে আস্তে জল দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেবো। চলো ব্যাটারটা বানাই, তারপর দেখাচ্ছি। এটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস, আর দিয়ে দেবো একটু চিলি সস। চিলি সসটা খুব অল্প করে দেবো, সয়া সসটাও অল্প করে দেবো, ব্যাস। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। নুনটা এখনও দিইনি, নুনটা দিলে কী হবে, এর থেকে জল ছেড়ে দেবে, তাই নুনটা একটু পরে দেবো।
এটা আমাদের প্রায় হয়ে এসেছে, না হয়ে এসেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন তো সস দেওয়া আছে, সসে তো নুন আছে, সেই পরিমাণে একটু অল্প করে নুন দিয়ে দেবো। এটা আমাদের একদম রেডি। চলো এটা নামিয়ে নিই। এই যে পুরটা আমাদের একদম রেডি, নামিয়ে নিয়েছি। আর এই যে ময়দার ব্যাটারটা করেছিলাম, এই এতটা ঘনত্ব হয়েছে। আবার উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সামান্য তেল, একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। কড়াইয়ের মধ্যে একটু তেল মেখে নিয়েছি আর কড়াইটা গরমও হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই 1.5 চামচ মতো ব্যাটার। এবার আর্য, আর্য তুমি দেখছো? তুমি এটা খাবে? ও ভাই, বাস। এটা 2-1 সেকেন্ড, বেশিক্ষণ লাগে না, খালি ব্যাটারটা দিতে দেরি। এটাকে এবার নামিয়ে নেবো। এই যে একটা ব্যাটার দিয়ে একটা রুটি বানিয়ে নিয়েছি, আবার একটা বসিয়ে দিয়েছি। এগুলো এভাবে বানিয়ে নিই। সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পুর ভরে নেব। একটা নিয়ে নিলাম। কী হলো?
টাটা। আর্য যায় না, এদিকে এসো, ও সোনা এদিকে এসো, বৃষ্টি পড়ে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে বাকিগুলো বানিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
এই যে আমরা এখানে সবগুলো বানিয়ে নিয়েছি, চলো এবার ভেজে নিই এগুলো।
তেলটা আমাদের গরম হয়েছে, এবার রোলগুলো ভেজে নেবো।
এক একটা এক এক রকম সাইজ হয়েছে, সেগুলো দেখে কিছু মনে করো না।
কারণ ওই যে রুটিটা সব একরকম হয়নি তো, বড় চাকু না। কেউ যদি চাও তাহলে ডুবুর তেলেও ভাজতে পারো, না আমাদের তো একটু তেল কম দিয়েছি। তো মনে হচ্ছে এক পিঠ হয়েছে, আর এক পিঠটা একটু উল্টে দেবো।
এগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি, যেমন যতটুকু দরকার ততটুকু ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেবো। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো চলো বাকিগুলো এভাবে ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমাদের রোলগুলো সব ভাজা হয়েছে। এবার চলো এবার টেস্ট করে জানাবে পায়েল কেমন হয়েছে।
চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে। খাবে? দাঁড়াও,
ও ভাই, ভাইও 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 বাবা হু
ভালো ভালো। খেতে কিন্তু দারুণ, অসাধারণ। বৃষ্টি ভেজা দিন, সাথে গরম গরম স্প্রিং রোল, আর কি চাই। নাও আর্য এদিকে। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। আচ্ছা টাটা করো, টাটা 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 করো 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 করো।
করবে না,
চলো
গোবর না, গোবর না, গোবর না, করো করো একটু করো, একটু করো। ওরা।
নাও নাও।